আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিও ক্লিপটিতে আমরা tag question সম্পর্কে জানার চেষ্টা করব। Tag question এই কথাটির মধ্যে ট্যাগ এই কথাটি রয়েছে। ট্যাগ শব্দের অর্থ হচ্ছে লেজুর, সহজ করে বললে লেজ। আমরা বোঝার জন্য এভাবেও চিন্তা করতে পারি যে ট্যাগ অর্থ লেজুর, লেজ কিংবা যুক্ত করা, জোড়া দেওয়া, এরকম কিছু একটা। তো tag question সাধারণত দুই প্রকার হয়, একটাকে আমরা বলি কোয়েশ্চেন ট্যাগ, একটাকে আমরা বলি কমেন্টস tag. Question tag সাধারণত স্কুল, কলেজ, উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক, ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্ট, বিসিএস, বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সাম, জব রিলেটেড বিভিন্ন এক্সামগুলোতে যে tag question রিলেটেড যে প্রশ্নগুলো আসে সেটাকে সাধারণত আমরা বলতে পারি কোয়েশ্চেন ট্যাগ। আরেক ধরনের ট্যাগ রয়েছে যেটার সাথে আমরা খুব বেশি মানুষ পরিচিত না, সেটাকে আমরা কমেন্টস ট্যাগ বলি। যদি আমাদের চ্যানেলে, আমাদের ওয়েবসাইটে সংক্রান্ত ভিডিও আছে, আপনারা দেখবেন। আমরা এই ভিডিও ক্লিপটিতে শুধুমাত্র কোয়েশ্চেন ট্যাগ সম্পর্কে আলোচনা করব। তো যেটা বলছিলাম যে ট্যাগ শব্দের অর্থ হচ্ছে লেজুর। কোয়েশ্চেন ট্যাগ বা ট্যাগ কোয়েশ্চেনের মধ্যে ট্যাগ যে কথাটি রয়েছে, ট্যাগ শব্দের অর্থ হচ্ছে লেজুর। সহজ করে বললে যেটাকে আমরা বলছিলাম যে লেজ। এখন কেউ ভাবতে পারেন যে ইংরেজি শিখতে এসে আবার লেজ কোথা থেকে আসলো, তাই না? আসলে ব্যাপার হচ্ছে যে ইংরেজিতে কথোপকথনের সময় একজন বক্তা অন্য আরেকজন শ্রোতার নিকট তার বক্তব্যের ক্ষেত্রে সমর্থন আদায়ের জন্য tag question ব্যবহার করে। কোনো একজন ব্যক্তি কোনো একটা কথা বলেছে, উনি যেই শ্রোতার সামনে বলেছে বা যাদের সামনে বা যার সামনে বলেছে তাদের সমর্থন আদায়ের উদ্দেশ্যে বা উনি বক্তব্যটা ঠিক বলেছেন কিনা বা ওনার এই বক্তব্যের ক্ষেত্রে তাদের সমর্থন আছে কিনা এটা জানার জন্য পাল্টা একটা প্রশ্ন করে, পাল্টা একটা প্রশ্ন করে, সেটাকে আমরা বলছি tag question. অর্থাৎ উনি একটা বক্তব্য দেন, সেই বক্তব্যের সাথে অন্য একটা প্রশ্নকে উনি জুড়ে দেন, অন্য একটা প্রশ্নকে উনি লেজ হিসেবে লেজুর করে দেন বা যুক্ত করে দেন। একটা বক্তব্য উনি দিলেন এবং সেই বক্তব্যের সাথে একটা প্রশ্নকে উনি যুক্ত করে দিচ্ছেন, লেজুর করে দিচ্ছেন। এর জন্য এটাকে আমরা বলছি লেজুর বা লেজ, যুক্ত করে দিচ্ছেন। একটা বক্তব্য দিয়ে আবার সেটার সঙ্গে একটা প্রশ্ন যুক্ত করে দিচ্ছেন। প্রশ্নটা কেন দিচ্ছেন উনি? এ কারণে দিচ্ছেন যে উনি উনি যে বক্তব্যটা দিয়েছেন সেই বক্তব্যটার ক্ষেত্রে শ্রোতার মনোভাবটা কি সেটা বোঝা বা সেটা তার সমর্থন আছে কিনা এটা আদায় করার জন্য মূলত কোয়েশ্চেন ট্যাগটা ব্যবহার করা হয়। আমরা একটা উদাহরণ দেখি। It is very hot today, isn't it? একজন বলছে it is very hot today, isn't it? বলছে যে আজকে খুব গরম, তাই না? তো একজন ব্যক্তি বলল, আপনি মনে করেন আপনার বন্ধু বা সহপাঠী বা কলিগ বা কারোর সাথে আপনি কোনো একটা জায়গায় গিয়েছেন বা নদীর ধারে বা স্কুলে বা অফিসে বা কোনো একটা জায়গায় বসে আছেন, বসে থাকতে থাকতে আপনার খুবই গরম বোধ হচ্ছিল, খুবই গরম লাগছে। তো আপনি বললেন, আপনি নিজের মনে বলে উঠলেন it is very hot today, আজকে খুব গরম, তাই না? এই যে তাই নাটা বলেছেন, এটা আপনার শ্রোতার উদ্দেশ্যে বললেন। শ্রোতা কি বলে? শ্রোতা তখন বলবে হ্যাঁ অনেক গরম, অথবা না আমার তো এত গরম লাগছে না, কিছু একটা বলবে শ্রোতা। অর্থাৎ it is very hot today, আজকে খুবই গরম, একটা বক্তব্য দিলেন, একটা বক্তব্য, it is very hot today, এটা আপনার বক্তব্য। এই বক্তব্যের সাথে আপনি একটা কোয়েশ্চেনকে ট্যাগ করছেন, একটা কোয়েশ্চেন করছেন, একটা প্রশ্নকে আপনি ট্যাগ করছেন। এই বক্তব্যের সাথে প্রশ্নকে আপনি লেজ হিসেবে যুক্ত করে দিচ্ছেন বা লেজুর হিসেবে যুক্ত করে দিচ্ছেন। এর জন্য এই ইজন্ট ইটকে বলা হচ্ছে tag question. আপনার বক্তব্যের সাথে কোনো কিছুকে আপনি ট্যাগ করছেন, লেজুর হিসেবে রাখছেন বা লেজ হিসেবে যুক্ত করছেন, এর জন্য এটাকে বলছে tag question. এখন কেন এমনটা করা হয়? এটা করার মূল কারণ হচ্ছে আপনি শ্রোতার কাছ থেকে আপনার বক্তব্যের ক্ষেত্রে তার মনোভাবটাকে বুঝতে চাচ্ছেন বা তার সমর্থন আছে কিনা সে ব্যাপারে আপনি জানতে চাচ্ছেন, এর জন্য পাল্টা প্রশ্ন করছেন, বক্তব্য দিচ্ছেন এবং পাল্টা প্রশ্ন করছেন। তো যেটা বলছিলাম যে একজন ব্যক্তি বললেন আজকে খুব গরম এবং তিনি তার বক্তব্যের প্রেক্ষিতে অন্য একজন শ্রোতাকে সমর্থনের জন্য বললেন। এটি একই সঙ্গে একটি প্রশ্ন। এখন প্রশ্নের মাধ্যমে বক্তা তার বক্তব্য অন্যজন শ্রোতাকে সমর্থন, অন্যজন শ্রোতা সমর্থন করছে কিনা সেটা জানতে চাচ্ছেন। একটা বক্তব্যের সাথে প্রশ্ন করছেন এবং সমর্থন করছেন কিনা সেটা জানতে চাচ্ছেন। তাহলে এখানে যেটা এই ইজেন্ট ইট ব্যবহার করেছি এটার অর্থ হলো তাই না, এটাকে আমরা কোশ্চেন ট্যাগ বলি। মনে রাখতে হবে কোশ্চেন ট্যাগ বাক্যে বাক্যের মধ্যে যখন আমরা ব্যবহার করি, যদি কোশ্চেন ট্যাগ বাক্যের মধ্যে ব্যবহার করা হয় তাহলে বুঝতে হবে যে বাক্যের বক্তা তার শ্রোতার নিকট থেকে একটু উত্তর আশা করছেন, এই বিষয়টা মাথায় রাখতে হবে। অর্থাৎ কোশ্চেন ট্যাগ যখন আপনি বাক্যের মধ্যে ব্যবহার করছেন, এটা মূলত স্পোকেনের যে বিষয়বস্তু বললে ভুল হবে না, এটা স্পোকেনের বিষয় বা এটা কথোপকথনের জন্য আমরা মূলত ব্যবহার করি। এটা রাইটিং এর ক্ষেত্রে এটা আসলে কোশ্চেন ট্যাগ বা tag question কোনো ব্যবহার নেই। তো আপনি কোনো একটা বক্তব্য দিয়েছেন বা একটা বক্তব্য দিয়ে আপনি একটা tag question ব্যবহার করে ফেলেছেন আপনার বক্তব্যের সাথে, এর মানে হচ্ছে আপনি শ্রোতার একটা বক্তব্য আশা করছেন। আমরা উদাহরণ দেখি, you went there didn't you, আপনি তো সেখানে গিয়েছিলেন, ডিডন্ট you, তাই না? একটা প্রশ্ন করছি, আপনি সেখানে গিয়েছিলেন, আমি বলছি আপনি সেখানে গিয়েছিলেন বলে আবার তাকে পাল্টা প্রশ্ন করছি, কি যান নাই, গিয়েছিলেন তো, তাই না, ডিডন্ট you, তাই না? তো এক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে যে প্রশ্ন, একজন বক্তা একটা বক্তব্য দিয়েছেন এবং tag question ব্যবহার করছেন, তার মানে হলো শ্রোতার কাছ থেকে একটা উত্তর আশা করছেন। তো শ্রোতা জবাব দিল ইয়েস I did, হ্যাঁ আমি গিয়েছিলাম, অথবা উনি চাইলে নো অ্যান্সার দিতে পারে, সেটা শ্রোতার ব্যক্তিগত বিষয় এই বিষয়টা। এখন ট্যাগ কোশ্চেনের মূল যে গঠন সেটা কেমন হয় সেটা নিয়ে যদি আমরা একটু কথা বলি, তাহলে এই বিষয়টা মাথায় রাখতে হবে যে প্রায় সব ক্ষেত্রেই মূল বাক্যের সাথে ট্যাগ কোশ্চেনের বিপরীত গঠন হয়। সব ক্ষেত্রেই tag question আমরা যখন স্কুল, কলেজ বা ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্ট বা অন্যান্য কম্পিটিটিভ এক্সামগুলোর জন্য আমরা যখন অ্যান্সার করি তখন যে বিষয়টা মাথায় রাখতে হবে, ট্যাগ কোশ্চেনের কথা বলছি, আমরা শুরুতেই বলেছিলাম যে দুটো দুই ধরনের ট্যাগ নিয়ে আমরা কথা বলি, একটা tag question ট্যাগ, একটা হলো কমেন্টস ট্যাগ। তো আমরা মূলত এই ভিডিও ক্লিপটিতে কোশ্চেন ট্যাগ নিয়ে কথা বলছি বা tag question নিয়ে কথা বলছি। তো প্রায় সব ক্ষেত্রেই ট্যাগ কোশ্চেনের বিপরীত গঠন লক্ষ্য করা যায় বক্তব্যের সাথে। মূল বক্তব্য বা মূল বাক্য যদি হ্যাঁ বোধক হয় তাহলে tag question না বোধক হয়, বিপরীত মানে কিন্তু বুঝতেই পাচ্ছেন, মূল বাক্যটা যদি হ্যাঁ বোধক হয় তাহলে ট্যাগ কোশ্চেনকে আপনার না বোধক প্রশ্নবোধক করতে হয়, কিন্তু মূল বাক্য যদি না বোধক হয় তাহলে tag question কিন্তু না বোধক হয় না, অর্থাৎ নট থাকে না, শুধু প্রশ্নবোধক হয়। মানে বাক্যের মধ্যে যদি নট থাকে তাহলে নট আপনি ট্যাগ কোশ্চেনে not দিবেন না, আর বাক্যের মধ্যে যদি নট না থাকে তাহলে ট্যাগ কোশ্চেনে আপনি নট দিবেন। এটা এটাই হচ্ছে ব্যাপার। আর মূল বাক্যে যদি নাউন ব্যবহার করেন তাহলে tag question করার সময় সে নাউনের পরিবর্তে আপনাকে পরিবর্তে আপনাকে প্রোনাউন ব্যবহার করতে হবে। আপনি বাক্যের মধ্যে যদি নাউন ব্যবহার করেন মূল বাক্যে, তখন যখন tag question করছেন বা পরিবর্তন করছেন, tag কোশ্চেনটাকে সেট আপ করছেন, তখন সেখানে আপনাকে নাউনের পরিবর্তে প্রোনাউন ব্যবহার করতে হবে। এই বিষয়টা মাথায় রাখতে হবে। আমরা সরাসরি একটু উদাহরণের দিকে চলে যাই। বলা হচ্ছে হানিফ লাইকস মি, হানিফ আমাকে পছন্দ করে। তাহলে এখানে এই যে বাক্যটা আমরা ব্যবহার করেছি হানিফ লাইকস মি, হানিফ আমাকে পছন্দ করে, এটা একটা হ্যাঁ বোধক বাক্য, এটা একটা অ্যাফার্মেটিভ সেন্টেন্স, অ্যাফার্মেটিভ সেন্টেন্স। এখানে তো আমরা যেটা বলেছিলাম যে অ্যাফার্মেটিভ হলে কি হবে, এটার মধ্যে নট নাই, তাহলে এখানে নট দিতে হবে। আর গঠনটা কেমন সেটা হলো যে বাক্যের যে সাবজেক্ট রয়েছে বা বাক্যের যে টেন্স রয়েছে, যে টেন্স রয়েছে সেই টেন্সের একটা অক্সিলারি ভার্ব আপনাকে পিক করতে হবে। আমরা এরকম আরো ভিডিও আছে, আপনারা একটু দেখবেন। তাহলে হানিফ লাইকস মি, এটা present indefinite tense. Present indefinite টেন্সের বাক্যকে নেগেটিভ করতে করার জন্য অক্সিলারি ভার্ব হলো ডাজ, এবং তার সাথে একটা নট নিতে হবে, যেহেতু এটা এটার মধ্যে নট নাই। তাহলে হানিফ লাইকস মি, তাহলে এটা tag question কি হবে, ডাজন্ট he, এটা tag question হবে ডাজন্ট he, এরকম। কিন্তু বাক্যটা যদি এরকম হতো যে Hanif does not like me, Hanif আমাকে পছন্দ করে না, তাহলে যেহেতু এখানে নট আছে তাহলে আমার আর নট দেওয়ার দরকার নাই, শুধু অক্সিলারি ভার্ব ডাজ দিব এবং হানিফের পরিবর্তে একটা প্রোনাউন ব্যবহার করবো, Hanif does not like me, does he, সে কি আমাকে পছন্দ করে, এইভাবে। আরেকটা উদাহরণ যদি খেয়াল করি, they went there, তারা সেখানে গেল, পাস্ট ইনডিফিনিট টেন্স। তাহলে পাস্ট ইনডিফিনিটে অক্সিলারি কি আমরা কাকে ব্যবহার করি, did কে ব্যবহার করি, অক্সিলারি কে আমরা did K auxiliary হিসেবে ব্যবহার করি। তাহলে এখানে অক্সিলারি লাগবে tag question করতে গেলে, আমি শুরুতেই বলেছি টেন্স অনুযায়ী অক্সিলারি লাগবে। তার মানে হচ্ছে tag question বুঝতে গেলে কিন্তু আপনাকে টেন্স ভালোভাবে বুঝতে হবে। টেন্স সংক্রান্ত ভিডিও আছে, দেখে নেবেন, ধীরে ধীরে ধৈর্যের সাথে দেখবেন, তাহলে আশা করি শিখতে পারবেন। They went there, তারা সেখানে গেল, এটা পাস্ট ইনডিফিনিট টেন্সের অক্সিলারি ভার্ব did. এখানে যেহেতু বাক্যের মধ্যে নট নাই, they went there এই বাক্যে যেহেতু নট নাই তাহলে নট দিলাম, ডিডেন্ট, এবং প্রোনাউন আছে, প্রোনাউনের পরিবর্তে প্রোনাউনই দিলাম, ডিডেন্ট দে, এরকম। কিন্তু যদি এরকম হয় they they did not go there, তারা সেখানে গেল না, যেহেতু নট এখানে আছে তার মানে tag কোশ্চেনের মধ্যে নট দেওয়ার দরকার নাই, শুধুমাত্র অক্সিলারি ভার্ব দিবেন এবং তার পরিবর্তে প্রোনাউন এবং তারপরে প্রোনাউন ব্যবহার করবেন। তাহলে অ্যান্সারটা কি হবে, they did not go there, did they. কিন্তু যখন বলছিল they went there, didn't they, এইভাবে। আমরা সর্বশেষ এই ভিডিও ক্লিপের সর্বশেষ উদাহরণটা খেয়াল করি, she is meritorious, সে মেধাবী। তাহলে ইজ, এটাকে এটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি she is meritorious, এটা একটা অ্যাফার্মেটিভ সেন্টেন্স, হ্যাঁ বোধক, এর মধ্যে নট নাই, তাহলে বাক্যে আমাকে tag question করতে গেলে নট দিতে হবে। এবং ইজ, ইজের পরে একটা not isn't, এবং এখানে প্রোনাউন she আছে, she, isn't she, she is meritorious, isn't she, এবং she is not meritorious, she is not meritorious, is she, she is not meritorious, is she, not যেহেতু আছে এখানে নট দেওয়ার প্রয়োজন নেই। এই ছিল ট্যাগের একটু প্রাইমারি কনসেপ্ট। এই সংক্রান্ত tag question রিলেটেড আরো ভিডিও আছে, আপনারা এটা বেসিক কনসেপ্ট, অনেকেই আপনারা এগুলো জানেন। তো এই ভিডিও ক্লিপটি আশা করি আপনাদের উপ আপনারা এটাকে দেখার পরে উপকৃত হবেন এবং tag question রিলেটেড আমাদের আরো ভিডিও আছে, সেগুলো দেখবেন, ধৈর্য নিয়ে দেখবেন। আশা করি আপনারা একাডেমিক পর্যায়ে যারা আছেন তারাও উপকৃত হবেন এবং যারা অ্যাডভান্স পর্যায়ে আছেন তারাও উপকৃত হবেন। অসংখ্য ধন্যবাদ।